এই দশটি কাজ করলে বদলে যেতে পারে আপনার জীবন। স্বভাবগত যে দশটি কাজ করা সুন্নত, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম। আল্লাহ তাআলা ইসলামের ধারক ও বাহক করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য ও মহাপবিত্র হেদায়েত গ্রন্থ আল কোরআন দিয়ে এ পৃথিবীতে পাঠিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে উনার দিনকে প্রতিষ্ঠিত করার সংগ্রামে সফলতা লাভ করেছেন, অন্ধকার সমাজকে করেছেন আলোকিত। মানুষের জীবনের এমন কোনো দিক নেই যা তিনি অসম্পূর্ণ রেখে গেছেন। তাই তো আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা দিয়েছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম। এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত থেকে বাদ যায়নি মানুষের স্বভাবসিদ্ধ কিছু গুরুত্বপূর্ণ আমল, যা মানুষকে প্রতি সপ্তাহে বা মাসে হলে সম্পূর্ণ করতে হয়। মানুষের স্বাভাবিক জীবনের স্বভাবসিদ্ধ কাজগুলোর বর্ণনা উঠে এসেছে প্রিয় নবীর হাদিসে, যা জানা এবং মানা মানুষের জন্য আবশ্যক। হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দশটি কাজ স্বভাবগত: মোচ বা গোঁফ কাটা, হাত ও পায়ের নখ কাটা, অঙ্গ প্রত্যঙ্গ ধুয়ে পরিচ্ছন্ন রাখা, দাড়ি লম্বা করা, নিয়মিত মেসওয়াক করা, নাকে পানি দিয়ে পরিষ্কার করা, বগলের নিচের পশম উপড়ে ফেলা, নাভির নিচের পশম কামানো, পেশাবের পর পানি দ্বারা পবিত্রতা অর্জন করা এবং শৌচকর্ম করা। মুসআব ইবনে শায়ার বলেন, আমি দশম কথাটি ভুলে গেছি, সম্ভবত তা হলো কুলি করা। উল্লেখিত কাজগুলো মানুষের দৈনন্দিন জীবনকে পাক পবিত্র ও সুন্দর করে, যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি থেকে বাদ যায়নি। গুফ এতটুকু কাটা যাতে পানি খাওয়ার সময় গুফে পানি না লাগে। হাত ও পায়ের নখ অনন্ত প্রতি সপ্তাহে কাটা, কারণ হাত দিয়ে মানুষ খাওয়া দাওয়া সহ পরিষ্কার পরিচ্ছন্নতার অনেক কাজ করে থাকে। নখ না কাটলে নখের ভেতরে ময়লা জমে, নখের ভেতরের ময়লা মানুষের জন্য ক্ষতিকর। শরীরের যেসব জায়গায় পানি পৌঁছা সহজ নয় তা ভালোভাবে হাত দ্বারা ঘষে মেজে পানি পৌঁছানো আবশ্যক, কারণ শরীরের কোনো অঙ্গে পানি না পৌঁছলে ফরজ গোসল আদায় হবে না। দাড়ি কমপক্ষে এক মুষ্টি পরিমাণ লম্বা করা, নাক পরিষ্কার করা। প্রত্যেক নামাজের আগে উজুর সময় মেসওয়াক করার ফজিলত অনেক বেশি। মুখের দুর্গন্ধ থেকে হেফাজত থাকতে খাওয়া দাওয়া, উজু ও গোসলের আগে মেসওয়াক করা প্রিয় নবীর উত্তম আমল। বগলের নিচের অযাচিত পশম উপড়ে ফেলা, নাভির নিচের পশম চল্লিশ দিন অতিবাহিত হওয়ার আগেই পরিষ্কার করা। পেশাব ও শৌচকর্মে ডেলা কুলুফ ব্যবহারের পর পানি ব্যবহার দ্বারা উত্তম রূপে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা। উল্লেখিত কাজগুলো মানুষের জন্য ফিতরাত বা স্বভাবগত, যা ইসলাম পূর্বে অন্যান্য শরীয়তের অংশ ছিল। সব নবী রাসূলগণই এই স্বভাবগত বিষয়গুলোর শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসে উল্লেখিত বিষয়গুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন, আমিন। আজকের ভিডিওতে এতটুকু, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।